সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। আপনাদের সাথে আছি রেজওয়ান শিহাব। বিসিবি পরিচালকের পদ থেকে পদত্যাগ করলেন খালেদ মাহমুদ সুজন। গণ অভ্যুত্থানের পর ক্রিকেট বোর্ডে রদবদল হলেও পরিচালকদের সভায় তিনি ছিলেন নিয়মিত। হঠাৎ কী কারণে সাবেক এই অধিনায়কের প্রস্থান তা এখনও পরিষ্কার নয়।
বিসিবি পরিচালক হিসেবে প্রায় এক যুগের সমাপ্তি। পদত্যাগ করলেন আলোচিত সমালোচিত খালেদ মাহমুদ সুজন। শেখ হাসিনা পতনের পর অনেকেই ভেবেছিলেন তিনি পদ ছাড়বেন, কিন্তু বোর্ড পুনর্গঠন ও পরবর্তী কার্যক্রমেও ছিলেন সরব। শেষ পর্যন্ত কি এমন হলো যে তাকে সরে যেতে হলো, তা নিয়ে আছে ধোঁয়াশা।
ডেফিনেটলি ওনার ক্রিকেট মেধা, বিচক্ষণতা।
তবে সাবেক এই অধিনায়কের বিরুদ্ধে বড় অভিযোগ স্বার্থের সংঘাত। পরিচালক হয়েও তিনি বছরের পর বছর ঢাকা আর বাংলাদেশ প্রিমিয়ার লিগের কোচের দায়িত্ব সামলে গেছেন। এবার একটা পদ ছাড়তে হলো। গাজী আশরাফ হোসেনকে হারিয়ে প্রথমবার পরিচালক হন 2013 সালে, পরের বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আর 2021 সালে নাজমুল আবেদিন ফাহিমকে হারিয়ে তৃতীয় দফায় হয়েছিলেন পরিচালক। আগে দু মেয়াদ পূর্ণ করলেও এবার পদ ছাড়তে হলো এক বছর আগেই। বহুমাত্রিক রূপে বিসিবিতে ছিলেন Khaled Mahmud. Game development chairman, cricket operations vice chairman ছিলেন দীর্ঘদিন। জাতীয় দলের অন্তর্বর্তী coach, team director, team manager, কোথায় ছিলেন না সুজন? মাঠের বাইরের কর্মকাণ্ডে সমালোচিত হয়েছেন বারবার, কিন্তু ক্রিকেট ও ক্রিকেটারদের প্রতি নিবেদন তাকে সব সময় রেখেছে লাইমলাইটে। পাইপলাইন নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা, 2020 যুব বিশ্বকাপ জয়ে তার বড় অবদান। এবছর যুব এশিয়া কাপ জয়েও প্রচ্ছন্ন ভূমিকা ছিল খালেদ মাহমুদের। বিপিএল আর প্রিমিয়ার লিগে আবাহনীর সফল কোচ হলেও প্রভাব বিস্তার, বোর্ড থেকে অবৈধ সুবিধা নেওয়া সহ বিভিন্ন অভিযোগ ছিল খালেদ মাহমুদের বিরুদ্ধে। Ikram Hussain, Channel 24, Dhaka.
মিরপুরে অব্যাহত জাতীয় দলের অনুশীলন, যে কোনো সময় ঘোষণা হতে পারে ভারত সিরিজের বাংলাদেশ দল। ভারত সিরিজের টেস্ট দল ঘোষণার সময়ের ব্যাপার, নির্বাচকদের সাথে বসেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তার অনুমোদনের অপেক্ষা দল ঘোষণায়। বৃহস্পতিবার ঢাকায় ফিরবেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। আপাতত দেশি কোচের অধীনে চলছে অনুশীলন। ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ের স্কিলে জোর দেওয়া হচ্ছে। পাকিস্তানের টেস্ট সিরিজ জিতে আসা বাংলাদেশ দলকে কাল সংবর্ধনা দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাকিস্তানের দুই টেস্ট জয়ের পরই টেলিফোনে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে অভিনন্দন জানিয়ে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এরপর উপদেষ্টা পরিষদ বৈঠকেও আলোচনা আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানানো হয় পুরো দলকে, সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত হয়। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার দুপুর 1টায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাবে পুরো দল। সঙ্গী হবেন ক্রিকেট বোর্ড সভাপতি এবং কয়েকজন কর্মকর্তা।
আফগানিস্তান bangladesh স্থগিত ওয়ানডে সিরিজ হতে পারে নভেম্বরে। আগস্টে ভারতের নয়ডাতে হওয়ার কথা ছিল 3 ম্যাচের ওয়ানডে এবং টি-20 সিরিজ। নভেম্বরে bangladesh দলের ওয়েস্ট ইন্ডিজ সফরের আগে আরব আমিরাতের দুবাইও হতে পারে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। চ্যাম্পিয়ন্স ট্রফির সামনে রেখে এই ফরম্যাটকে গুরুত্ব দিচ্ছে দুই দেশ। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভায় দুই বোর্ডের কর্মকর্তাদের মধ্যে হয়েছে আলোচনা। নতুন ফরম্যাটে শুরু হচ্ছে জাতীয় ক্রিকেট লিগ। 12 অক্টোবর মাঠে গড়াবে টুর্নামেন্ট। 8 দলের আসরে প্রথমবার যুক্ত হচ্ছে টি-20 ফরম্যাট। নানা পরিবর্তনের মাঝে এই টুর্নামেন্টকে গুরুত্ব দিয়ে দেখছে বিসিবি। দলগুলোর অধিনায়ক এবং কোচের সাথে আলোচনায় বসেছিলেন 3 নির্বাচক এবং পরিচালকরা। দিনক্ষণ ঠিক হলেও চূড়ান্ত হয়নি ভেন্যু। ভারত সফর শেষ করে দ্বিতীয় রাউন্ড থেকে অংশ নেবে জাতীয় দলের ক্রিকেটাররা। টি-20 লিগ যুক্ত হওয়ায় এই ফরম্যাটে আন্তর্জাতিক ক্রিকেটে উন্নতি হবে বলে আশা তাদের।
না, এটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। টি-20-র যেমন কোনো টুর্নামেন্ট নর্মালি বিপিএল ছাড়া থাকে না, সো একটা অ্যাডিশনাল টুর্নামেন্ট আমাদের জন্য অনেক বড় প্ল্যাটফর্ম হবে। তার মধ্যে এনসিএল সবার সাথে সবার খেলা, এটাও একটা ভালো কম্পিটিশন হবে।
গত বছরের যদি টিম বলি, সেখান থেকে আমাদের কিছু আমরা এক্সপেক্ট করতেছি কিছু ইয়াং প্লেয়ার আসছে, 19 থেকে আসবে। গত বছর যারা ছিল আমাদের সাইফ হাসান আছেন এবং অঙ্কন আছে যারা দীর্ঘদিন ধরে খেলছে, তারপরে শুভগত হোম আছে, তারপর রহমান পারভেজ যারা ডোমেস্টিক ক্রিকেট অনেক দিন ধরে খেলছে, এক্সপিরিয়েন্স আছে। আমি আশাবাদী।
ফুটবল ফেডারেশন নির্বাচনে কাজী সালাউদ্দিনকে ঠেকাতে জেলা এবং বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের সংস্কার চায় ক্রীড়া উন্নয়ন পরিষদ। যদিও তার বিকল্প হিসেবে কারো নামই এখনও ঘোষণা করেনি বিএনপিপন্থী সংগঠনটি। যে অনুষ্ঠানে উপস্থিত থাকায় প্রশ্ন উঠেছে ক্রীড়াঙ্গন সংস্কারে অন্তর্বর্তী সরকারের সার্চ কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ বুলবুলকে ঘিরে।
bangladesh ফুটবল
ক্রীড়া উন্নয়ন পরিষদের মোড়কে আলোচনা টেবিলে সাবেক ফুটবলার, সংগঠক, কোচ। তালিকায় আমিনুল হক, সাইদ হাসান কানন, রুম্মান বিন ওয়ালিদ সাব্বির, ইমতিয়াজ আহমেদ নকিব, শফিকুল ইসলাম মানিকরা। সবাই না হলেও যাদের বেশিরভাগ জড়িয়ে বিএনপি রাজনীতির সাথে।
আমরা দেখেছি
এজেন্ডায় আসন্ন ফুটবল ফেডারেশন নির্বাচন।
যে কাজী সালাউদ্দিন সাহেব একাই তিনি বারবার
সাবেক ফুটবলাররা ছাড়াও যোগ দেন ক্লাব কর্তা, জেলা ও বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের প্রায় শতাধিক সদস্য। পঞ্চম মেয়াদে কাজী সালাউদ্দিনের সভাপতি নির্বাচিত হওয়া ঠেকাতে জেলা ও বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশন সংস্কারে জোর দেন সাবেক অধিনায়ক আমিনুল হক।
আমরা চাই যে বাংলাদেশের যে প্রত্যেকটি যে ডিএফএ রয়েছে, যাদের উপরে ভর করে কাজী সালাউদ্দিন সাহেব এখনো তিনি নির্বাচন করার স্বপ্ন দেখছেন, তারা কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মা দিয়েই সে গঠিত সেই ডিএফএ। আমরা বাংলাদেশে আওয়ামী লীগের যে প্রেতাত্মারা এখনো ডিএফএ তে বসে আছে, আমরা এই ডিএফএ কখনই মেনে নিব না।
26 অক্টোবর ফুটবল ফেডারেশন নির্বাচন। ক্রীড়াঙ্গন সংস্কারে পর্যাপ্ত সময় দিতে যা 6 মাস পিছিয়ে দেওয়ার আবেদন করে ক্রীড়া উন্নয়ন পরিষদ। ফিফার কাছে সেই আবেদন পৌঁছে দিলেও উত্তর পায়নি বাফুফে।
যদি পিছায় আলহামদুলিল্লাহ, যদি না পিছায় তাও আলহামদুলিল্লাহ, কারণ আমরা অন টাইমে নির্বাচন করবো ইনশাল্লাহ।
এদিকে বিতর্ক দেখা দিয়েছে মহিউদ্দিন আহমেদ বুলবুলকে নিয়ে, যিনি ক্রীড়াঙ্গন সংস্কারের সরকার মনোনীত সার্চ কমিটির সদস্য। তিনি আবার ক্রীড়া উন্নয়ন পরিষদের মহাসচিব। যদিও স্বার্থের সংঘাতের প্রশ্ন এড়িয়ে গেছে তার সংগঠন।
আজকে বুলবুল এখানে উপস্থিত আছে আমাদের এই কমিটির মহাসচিব হিসাবে।
ক্রীড়া উন্নয়ন পরিষদের মহাসচিব।
এই প্রসঙ্গে যদি কোনো বক্তব্য থাকে দিতে পারেন প্লিজ, অন্য কেউ ভাই কোনো দ্বন্দ্ব নাই।
সালাউদ্দিনের বিরোধিতা করলেও নিজেদের প্রার্থী এখনও বেছে নিতে পারেনি ক্রীড়া উন্নয়ন পরিষদ। Zahir Sagar, Channel 24, Dhaka.
শুধু পদের সংস্কার নয়, ফেডারেশনগুলোর গঠনতন্ত্র সময়োপযোগী করতে চায় ক্রীড়াঙ্গন সংস্কারে গঠিত সার্চ কমিটি। চ্যানেল 24কে জানিয়েছেন আহ্বায়ক জুবাইদুর রহমান রানা। খেলা দ্রুত মাঠে গড়িয়ে সংস্কারের ইতিবাচক প্রতিফলন চায় কমিটি। আরও জানাচ্ছেন ফয়জুল ইসলাম।
স্থবির ক্রীড়াঙ্গনে প্রাণ চাঞ্চল্য ফেরাতে স্পটলাইট সার্চ কমিটির ওপর। সাবেক ক্রীড়াবিদ, সংগঠক, সাংবাদিকদের নিয়ে ক্রীড়াঙ্গন সংস্কারে ৫ সদস্যের কমিটি। কাজ শুরু হয়েছে, সময়ের সাথে আসছে অগ্রগতি। কমিটির নেতৃত্বে সাবেক ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন এবং সংগঠক জোবাইদুর রহমান রানা। গুরুত্বপূর্ণ দায়িত্ব চাপ নয়, বরং উপভোগ করছেন সাবেক এই ক্রীড়াবিদ।
এটার মধ্যে কোনো রকম চাপের কোনো সুযোগ নেই। আর ডেফিনেটলি স্পোর্টসে যেহেতু কাজ করছি, তো আমার এই আইটেমটা তো স্পোর্টস, তো আমি তো এটা খুবই এনজয় করছি। প্রোগ্রেসটা আমরা জানাবো, কেন বলছি যে প্রোগ্রেসটা জানাবো, এমন একটা অবকাঠামো হোক যেখানে স্বচ্ছতার জন্য, যেমন ফিফা, ওরাও কিন্তু ওদের সব কিছুই সময়ের সাথে সময় উপযোগী জিনিসটা করে, এশিয়ান বডি সেটা করে।
ফেডারেশনগুলোর শীর্ষ পদে শুধু পরিবর্তন নয়, কাঠামো নিয়েও কাজ করছে কমিটি। সময়োপযোগী গঠনতন্ত্রের নজর তাদের।
বর্তমান পরিপ্রেক্ষিতে বর্তমান অবস্থা অনুযায়ী যাতে আমাদের এই গঠনতন্ত্র, ফেডারেশনগুলোর অ্যাক্টিভিটিস, এগুলো সবগুলো যাতে একটা মিনিমাম তো অবশ্যই আমরা চাই, ম্যাক্সিমাম না হলেও ইন বিটুইন একটা জায়গায় যাতে আমরা চলে আসতে পারি।
২ মাসের মধ্যে দাপ্তরিক কাজ শেষ করার লক্ষ্য সার্চ কমিটির। পরিবর্তন পরিবর্ধন যাই আসুক, দ্রুত ক্রীড়াঙ্গন সচল করে মাঠের ফলে ইতিবাচক প্রতিফলন আনা মূল লক্ষ্য।
মাঠটাই হবে আমাদের ফোকাস। এমন একটা পরিস্থিতি আমরা চিন্তা করে চেষ্টা করে দিতে চেষ্টা করব যে যাতে প্রপার ট্রেনিং হয়, আমাদের যারা ট্যালেন্ট আছে তারা যাতে প্রপারলি তাদের ট্যালেন্টটা বের করে নিয়ে আসতে পারে এবং at the end of the day আমরা যাতে বিশ্বের বুকে আমাদের নিজেদেরকে আসার সুযোগ পাই। প্রোগ্রেসটা এভরিডে প্রোগ্রেস কথাবার্তা বলে, যেটা এখন আমরা মনে করতেছি ওখানে যেটুক আছে যথেষ্টই আছে, যদি প্রয়োজন পড়ে তাহলে হয়তো আমরা ওখানে করতেছি কিনা, বসে আছি কিনা।
ফিফা ও আইসিসির ওপর আস্থা রেখে আপাতত ফুটবল ফেডারেশন এবং ক্রিকেট বোর্ডকে ভাবনায় রাখছে না সার্চ কমিটি. Faizul Islam, Channel 24, Dhaka.
এর সাথে শেষ করব কুল স্পোর্টস 24। ধন্যবাদ সাথে থাকার জন্য।